অনুমান কিছু করা যান না আর কি আমার মনে হয় বাইরে রাস্তা বলিয়া কোনো দিক দিন হয়তো মানুষটা এখানে ঢুকি গেছে ঢুকি হয়তো সাঁতার না জানা অবস্থায় আর বৃষ্টির জন্ত্রাত্রে তো মুসলধারে বৃষ্টি হয়েছে যার কারণে হয়তো রাস্তা বুলিয়া এখানে ঢুকিয়া আইয়া মানুষটা ফুস্করণ ফুরিয়া মনে হয় মারা গেছে এটা আমরা একটা ধারণা আকি তবে এখন পর্যন্ত এই মানুষটা চিনাক্ত করা গেছে না তা আশা করি আমরা রাঙ্গেঘাড়ি ইনচার্জ ম্যাডাম আইসন আমার রাঙ্গেঘাড়ি দল বললি আইসেন তা আমরা নিশ্চয়ই সাপেক্ষে আইব তবে আমরা এটা ধারণা হইলো যেটা যে হয়েছে তো অপরিচিত লোক রাস্তা বুলিয়া এখানে আইছে। আওয়ার পরে মুসলধারে বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাটা স্লিপ করিয়া মনে হয় কোন জায়গার মাঝে মানে আমরা ধারণা বয়স তো কালা তার ড্রেস লাগাইল কালা একটা প্যান্ট লাগাইল গেঞ্জি লাগাইল এবং তার বেল্টালা একটা চপ্পল লাগাইল আর তার প্যাকেটের মাঝে একটা সাদা টিভি পাওয়া গেছে আর কিছু নাই মোবাইল উবাইল কিচ্ছু পাওয়া গেছে না আর অনুমানিক বয়স আটাইশ থেকে ত্রিশ বছর বয়সের ভিতরে হইব এটা একটা ধারণা আর তো এখন পর্যন্ত তো মানুষ এখন ফুলিসেও না এখন পর্যন্ত মানুষ স্বাভাবিক অবস্থায় আছে এটা সোনাবাড়ি পার্ট ওয়ান পড়ছে নিয়ারেস্ট তসদ্দর স্কুল নিয়ারেস্ট তসদ্দর আলী যেটা আছে যে নদী ঠিক অপোজিট সাইড কি আমরা তো এটা চিন্তা করি পাই আর না যে বহুত ভিতরের দিকে আইয়া কেন কিরকম হয় তো রাস্তা বুলিয়ে মানুষটা ঢুকিছে এটা আমরা এটা ধারণা কি সব মানুষের এটা ধারণা এটা যে রাস্তা বুলিয়ে ঢুকিছে